Channel in আরো চ্যানেল। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো সপ্তমী, আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো যেতে থাকি, তোমরা দেখতে থাকো। গাইস এত জোরে গাড়ি চালায় না, সড়কে পড়লেও হবে না। গাইস এসে গেছি প্রায় বেশিক্ষণ না, কিন্তু সন্ধে হয়নি এখনো। এত আগে গেলে লোক আমাদের কি বলবে, সকাল সকাল ঠাকুর দেখতে আইছিস। গাইস আমরা রাত্রে যাই না ঠাকুর দেখতে, আমি ভালো মেয়ে। এ যায়, আমি যাই। কালকে গেছিলাম না, কালকে গোবরডাঙ্গা গেছিলো, আবার আজকে যেতে।
তারপরে যেতে যেতে আমাদের সুটিয়া বাজারে দেখলাম একটা প্যান্ডেল তৈরি করেছে, খুবই সুন্দর লাগছে, সিম্পলের ভিতরে খুবই ভালো লাগছিল। কিন্তু আমরা না দাঁড়াইনি, কারণ তখন এমনিতেই পাঁচটা বেজে গেছিলো, ওই জন্য। চলো যেতে থাকি, ভিডিওটা দেখতে থাকো। আর চারি সাইডে এত মাইক বাজছিল না পেরে ভয়েস ওভার দিলাম।
ঠাকুর দেখতে এসেছি মানো, কিন্তু আবার পার্কে আসার কি দরকার ছিল?
পার্কে এসে একটু টাইম কাটাতে, একটু সন্ধ্যাবেলার দিকে ঠাকুর দেখতে না গেলে হয়?
হ্যাঁ নাই, সকাল সকাল ঠাকুর দেখতে গেলে লোককে কি বলবো, এই জন্য। আজকে আমার ড্রেসটা দেখা, আমি কি পরেছি।
আর এই ড্রেসটা দেখছো, এটা আমাকে আমার দাদু ঠাম্মা গিফট করেছে। আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে।
দেখো বল।
এই ড্রেসটা আমার দাদু আমাকে দিয়েছে।
তুমি আমার দিকে চাও না কেন? আজ মন থেকে বলছি
বাড়ি আছি পার্কে এখন, দেখো কত সুন্দর।
দিন কাটছে না তোমার বিহনে।
চলো গাইস এবার ঠাকুর দেখতে যাব, এবার ঠাকুর দেখতে যাব। জামা পরেছে আজকে এর লোক এই যে, বাট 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 ও প্রথমে ওই জামা মানে এই প্যান্টটার সাথে একটা জামা পরেছিল, একটু ভালো লাগছিল না, বাট এখন ভালো। চলো গাইস গোবরডাঙ্গায় যাই, পরে দেখা হচ্ছে।
তারপরে প্রায় গোবরডাঙ্গা রাস্তায় চলে এসেছিলাম। এত ভিড় ছিল সে আর কি বলবো তোমাদের সাথে। চলো পুরো ভিডিওটা দেখো, তারপরেই বুঝতে পারবে যে কেমন ভিড় ছিল। তারপরে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করব। জানো তো, আমরা সকাল সকাল ঠাকুর দেখে বাড়ি আসবো বলে খুবই সন্ধ্যাবেলা চলে গেছিলাম, মানে ছটার দিকে আমরা গোবরডাঙ্গায় পৌঁছিয়ে গেছিলাম। কিন্তু ছটার সময় যে এত ভিড় হবে ভাবতেই পারিনি।
দিন কাটছে না তোমার বিহনে, আজ ভুল সুরে গান গাই,
গাইস, আমি ফার্স্ট টাইম দেবুর সাথে মানে ঠাকুর দেখতে গেছি হেঁটে হেঁটে, কিন্তু আগের বছর আমরা গাড়িতে গেছিলাম, তখন আমার এইটা মনে হচ্ছিল যে সবাই হেঁটে যায় আমরাও হেঁটে যাবো, কিন্তু এবার হেঁটে গিয়ে আমার আর ইচ্ছা নেই কোনোবার হেঁটে যাব। এবার তো যে কবার যাবো গাড়িতেই যাবো।
হারিয়ে গেছে আমার
আর আমি যে এত আলসে, মানে হাঁটতে যে আমার এত কষ্ট।
হারিয়ে গেছে আমার বৈঠা, ভাঙারে ভাঙা।
আর চারি সাইডে এত মাইক বাজছিল না, কি আর বলবো, কিন্তু ভালোই লাগছে। বাঙালি মানুষ বস, পুজোর একটা অন্যরকমই মজা আছে। দেখো ভিড়টা শুধু একটু, আর পুলিশরা মানে যেতে দিচ্ছিল না গাড়ি, ওই জন্য আমরা লাস্ট না পেরে গাড়ি এক জায়গায় রেখে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে যাচ্ছিলাম। কিন্তু আমাদের অনেক বয়স হয়ে গেছে তো আমরা হাঁটতে পারি না। আমরা কি বলবো, সত্যি কথা বলতে আমরা না ঠাকুরে দেখিনি, একটাই প্যান্ডেলে গেছিলাম, তারপর আবার চলে এসেছিলাম। তোমাদের সাথে আমি এই কথাটাই শেয়ার করছিলাম গাইস, প্যান্ডেলে যাব না, লাইন দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এক একটা লাইনে দাঁড়ালে মনে হয় আমি রাত বারোটা ছাড়া মানে সে প্যান্ডেলে ঢুকতে পারবো না, এমন লাইন। চলো তোমাদের সাথে আমি এই প্যান্ডেলের লাইনটা দেখাচ্ছি কত বড়। শুধু তোমরা এই লাইনটা দেখো। সত্যি কথা বলতে আমার না কষ্ট করার কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমি তাড়াতাড়ি বাড়ি যাবো এটাই ভেবেছিলাম। আর সাইডেই ছোট্ট একটা প্যান্ডেল হয়েছিল, কিন্তু যে লাইনটা সবাই দাঁড়িয়েছিল সেটা অনেক বড়, মানে অনেক সুন্দর একটা প্যান্ডেল। ওই জন্য দেখতেই পাচ্ছ আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকছি না, রাস্তা দিয়ে প্যান্ডেলটা দেখছি, দেখে আবার সোজা হাঁটছি। আর কি বলবো, গোবরডাঙ্গা রাস্তার অলিগলি যদি তোমরা একবার গিয়ে আর একবার নিয়ে যেতে পারো আমাকে, তাহলে ভাববো তুমি একজন বুদ্ধিমান লোক। তারপরে দেখলেই আমি মোমো খেয়ে এই আইসক্রিমটা খেতে খেতে সামনের দিকে যাচ্ছিলাম। আর আমার উনি মোমো খায় না, ওই জন্য কি আর ওনার জন্য একটা আইসক্রিমই নিয়ে দুজন খেতে খেতে যাচ্ছিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
তারপর আমি ওকে বলছিলাম যে তাড়াতাড়ি বাড়ি চলো, আমার ভালো লাগছে না। কারণ সত্যি কথা বলতে আমার না ভিড় জিনিসটা ভালো লাগে না। তার মধ্যে দেবু কালকে একবার গোবরডাঙ্গাতে এসে ঠাকুর দেখে গেছিলো, ওই জন্য বলছিলাম যে তুমি দেখা হয়ে গেছে, এবার বাড়িতে চলো, আমি দেখবো না আর। দেখেছো তো, দেবু হয়তো কোনো মেয়ের পাল্লায় পড়েছিল বলে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আবার এসে আমার হাতটা ধরেছে। ভালোবাসা গাইস, ভালোবাসা।
সো গাইস, আজকের ভিডিওটা অবধি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবা, তাই তো?